শহর দুর্গাপুরে আবারও দুর্ঘটনা। ইস্পাত নগরীতে চার চাকা গাড়ির ধাক্কায় আহত টোটো চালক। ঘটনাটি ঘটে শুক্রবার সাত সকালে। সকাল থেকে নিম্নচাপ, লাগাতার দফায় দফায় চলছে বৃষ্টি। এমতাবস্থায় সকালে দুর্গাপুর টাউনশিপে বিবেকানন্দ রোড এলাকায় দুর্ঘটনাটি ঘটে। ঘটনা সূত্রে খবর, একটি চার চাকা গাড়ি আনন্দবিহার থেকে দুর্গাপুর হাউসের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় বিবেকানন্দ রোড রাস্তার মুখে একটি উল্টো দিক থেকে টোটোর সঙ্গে মুখোমুখি ধাক্কা হয়। ঘটনাস্থলে আহত হয় টোটো চালক। আহত টোটো চালক বছর চল্লিশের দীনেশ সাহা, ধোবিঘাটের কর্মকার পাড়ার বাসিন্দা। আহত অবস্থায় টোটো চালককে পুলিশ ডিএসপি মেন হাসপাতালে ভর্তি করে।
আমরা আমি ওইখান থেকে ওই মোড়টা থেকে আসছিলাম, নিয়ে একটা গাড়ি সাদা রঙের এই গাড়িটা আসছিলো, নিয়ে এই এদিক আর এই অপোজিট সাইড থেকে টোটোটা যাচ্ছিলো। তো টোটোটা মানে আচমকাই টার্নটা নেয়, গাড়িটা টোটোতে মেরে গাড়িটা হচ্ছে।
গাছে ধাক্কা লেগেছে।
তো ওই আওয়াজটা শুনে আমরা তাকালাম কী হলো, নিয়ে ততক্ষণে দেখছি এরকম হয়।
হ্যাঁ, না, তার পরবর্তীতে ওনাকে
নিয়ে আমি দাঁড়ালাম, নিয়ে পুলিশের গাড়ি এলো, নিয়ে ওনাকে ওঠানো হচ্ছিলো। তো স্যার বললেন যে একটু উঠিয়ে দাও, হেল্প করো। তো আমিও সাথে ছিলাম। স্যার বললো যে তুমি একটু চলো হসপিটাল নামিয়ে দেবো।
মানে মারাত্মক কিছু ইনজিওর্ড হয়েছে নাকি?
না, সেরকম তো কিছু বুঝলাম না, হালকা এখানে রক্ত বুঝতে পারলাম আমি যে। এবার বাকি ডাক্তাররা দেখাচ্ছে।
আচ্ছা,
মানে কোথাকার লোক মনে হলো?
উনি বলছেন ধুবিঘাটের লোক, ওনার নাম হচ্ছে দীনেশ সাহা।
কী নাম কিছু বলেছেন ওনার? দীনেশ সাহা, ধোবিঘাটের লোক বলছে। কোথায় ওনাকে নিয়ে যাওয়া হলো?
এখন আপাতত মেন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।
মেন হসপিটালে।
বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে?
বাড়ির লোকের খবর দেওয়া।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্ণব কর্মকার।